এসএসসি দুই হাজার ছাব্বিশে অর্থনীতি একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট। এই অর্থনীতি যেহেতু একটা থিওরিটিক্যাল সাবজেক্ট, এই থিওরিটিক্যাল সাবজেক্টে তোমরা কিভাবে হান্ড্রেড মার্কস কভার করবে, কিভাবে ফুল মার্কস তোমরা লিখে আসতে পারবে সেই সম্পর্কে টিপস দিব এবং সাজেশন এবং নতুন শিক্ষাবর্ষে তোমাদের বোর্ড কর্তৃপক্ষ কি কি সিলেবাস অ্যাড করছে, কি কি বাদ দিছে সেই সম্পর্কে আলোচনা করব। তো সে অর্থনীতি সিলেবাস এবং সাজেশন নিয়ে আমি বিস্ময় কুণ্ডু তোমাদের সাথে। তোমাদের অর্থনীতি বড় থিওরিটিক্যাল সাবজেক্টে তোমাদের বোর্ড কর্তৃপক্ষ মান বন্টন দিছে, সেটা হলো এমসিকিউ, এমসিকিউ তে তিরিশে তিরিশ মার্ক। তোমার শর্টস মানে এই যে শর্টসটা, এইটা কিন্তু বোর্ড কর্তৃপক্ষ নতুন এবছর অ্যাড করছে, এটা কিন্তু বিগত বছরে ছিল না। এই শর্টসে তোমাদের পনেরোটা থাকবে এবং দশটার অ্যান্সার করবে, টোটাল বিশ মার্ক। এরপরে সিকিউ, সিকিউতে তোমাদের মানে সৃজনশীল থাকবে, আটটি থাকবে, তোমাদের পাঁচটি অ্যান্সার করতে হবে, টোটাল পঞ্চাশ মার্ক। সব মিলিয়ে মানে এমসিকিউ, শর্টস এবং সিকিউ মিলিয়ে টোটাল তোমাদের একশো মার্ক। এমসিকিউ এবং শর্টস এর জন্য তোমরা কিভাবে পড়বে? এমসিকিউ এবং শর্টস এর জন্য তোমরা প্রথমে তোমাদের যে পাঠ্য বইটা আছে সেই পাঠ্য বইয়ের রিডিং ভালো করে পড়বে। রিডিং এমন ভাবে পড়বে যেন তোমাদের কোথাও কোনো গ্যাপ না থাকে। রিডিং গুলো আন্ডারলাইন করে পড়বে, যেন ইম্পর্টেন্ট যে টপিকস গুলো আছে সেটা পরবর্তীতে তোমাদের বুঝতে পারো এবং পড়তে গেলে তোমরা সেটা ফলো করতে পারো। এরপর আছে তোমাদের দুই নম্বরে গাইড যে বইটা আছে, তোমাদের গাইড বইয়ের গাইড বইয়ে দেখবা প্রত্যেকটা অধ্যায় শেষে কিছু এমসিকিউ এবং তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকে, ওইগুলো ভালো করে পড়বে, তার জন্য তোমাদের গাইড বুক ফলো করতে হবে। এরপর আছে তোমাদের বিগত বছরের যে বোর্ড কোশ্চেন গুলা এবং বোর্ড কোশ্চেন এবং যারা বিগত সালে পরীক্ষা দিচ্ছে এবং টেস্ট এক্সামের যে কোশ্চেন গুলো আছে, এই টেস্ট এক্সামের কোশ্চেন গুলো তোমরা ভালো করে ফলো করবে। এইগুলো ফলো করলে তোমরা পুরোপুরি ভাবে ইনশিওর হতে পারবে যে কেমন টাইপের কোশ্চেন আসবে, কিভাবে আসবে। তোমরা আগে রিডিংটা ভালো করে পড়বে, দেন গাইড বুক ফলো করবে, তারপর তোমরা বোর্ড কোশ্চেন এবং টেস্ট এক্সামের যে কোশ্চেন গুলো আছে এইগুলো ফলো করবে এমসিকিউ এবং শর্টস এর জন্য। এই তিনটা জিনিস ফলো করার পর তোমরা প্রতিদিন প্রতিদিন পাঁচ সেট প্রশ্ন করবে, পাঁচ পাঁচ সেট তোমরা প্রশ্নের অ্যান্সার করার চেষ্টা করবে। এই পাঁচ সেট প্রশ্ন অ্যান্সার করে তোমরা কি হবে, তোমরা যে রিডিং পড়ছো, গাইড বুক পড়ছো এবং তোমরা যে বোর্ড কোশ্চেন গুলো পড়ছো, এইটা তোমাদের নিজেদের কাছে একটা পরীক্ষা দেওয়া হবে। এই পরীক্ষাটা দিলে তোমরা ভালোভাবে আহ তোমাদের এই যে রিডিং, গাইড বুক বা বোর্ড কোশ্চেনের যে কোয়ারিজটা থাকবে এটা তোমরা এখানে ফিল আপ করে নিতে পারবে। পাঁচ সেট প্রশ্ন যদি তোমরা প্রতিদিন ফলো করো তাহলে তোমাদের এমসিকিউ এবং শর্টসে আর কোনো কোয়ারিজ থাকবে না। তোমরা যদি বাসায় ছয় থেকে সাত ঘন্টা না পড়ো তাহলে কিন্তু তোমরা এস এসএসসি দুই হাজার ছাব্বিশে ninety five percent mark gain করতে পারবে না। কারণ তোমরা যদি শুধু স্কুল, ব্যাচ, তারপরে তোমার টিউশন, এইগুলো যদি শুধু করে যাও তাহলে কিন্তু তোমরা পুরো বই কভার করতে পারবে না। কারণ যেহেতু তোমাদের নাইনে একটা বছর গ্যাপ চলে গেছে, এবার টেনে যেহেতু তোমাদের নতুন আঙ্গিকে বোর্ড কর্তৃপক্ষ নতুন কিছু অ্যাড করছে, নতুন ভাবে সিলেবাস দিচ্ছে, তো এইটা ফিল আপ করতে হলে তোমাদের টিউশন, তোমার স্কুলের পাশাপাশি তোমাদের বাড়িতে ছয় সাত ঘন্টা প্র্যাকটিস করতে হবে। তোমরা যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশে ভালো মার্কস পাওয়ার অ্যাবিলিটি তৈরি করবে। তো তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশে নাইনটি ফাইভ পার্সেন্ট মার্ক পেতে হলে বারবার প্র্যাকটিস করতে হবে এবং অন্তত ছয় থেকে সাত ঘন্টা তোমাদের বাসায় প্র্যাকটিস করতে হবে। যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি তোমাদের জন্য ভালো। সিকিউতে কয়েকটি অধ্যায় তোমাদের আছে এবার, এবং তোমাদের কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে সেটা নিয়ে তোমাদের সাথে এবার আলোচনা করবো। তোমাদের অর্থনীতিতে ছয়টি অধ্যায় আছে, সেগুলো কি কি? দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, ষষ্ঠ, সপ্তম আর হচ্ছে দশম। এই ছয়টি অধ্যায় তোমাদের এবছর পরীক্ষায় আছে। তাহলে দ্বিতীয় অধ্যায় আছে তোমাদের অর্থনীতির ধারণাসমূহ, তৃতীয় অধ্যায় আছে উপযোগ চাহিদা যোগানের ভারসাম্য, চতুর্থ অধ্যায় আছে উৎপাদন ও সংগঠন, ষষ্ঠ অধ্যায় আছে জাতীয় আয় ও পরিমাপ, সপ্তম অধ্যায় আছে অর্থ ব্যাংক ব্যবস্থা, দশম অধ্যায় আছে বাংলাদেশের সরকারের আর্থিক অবস্থা। এই ছয়টি অধ্যায় তোমাদের এবার অর্থনীতিতে আছে। এবার তোমাদের এই ছয়টি অধ্যায়ে কয়টি তোমাদের অধ্যায় পড়লে তোমরা পাঁচটি প্রশ্নের আনসার করতে পারবে। তোমরা এই ছয়টি অধ্যায়ের দ্বিতীয়, তৃতীয়, ষষ্ঠ এবং সপ্তম এই চারটি অধ্যায় কমপ্লিট করলে তোমরা ছয়টি প্রশ্ন কমন পাবে। কয়টি প্রশ্ন কমন পাবে? ছয়টি প্রশ্ন। জাস্ট এই চারটি অধ্যায়, দ্বিতীয়, তৃতীয়, ষষ্ঠ এবং সপ্তম, এই চারটি অধ্যায় কমপ্লিট করলে তোমরা ছয়টি সিকিউ কমন পাবে। তো আজ থেকে, এখন থেকে এই চারটি অধ্যায় ভালো করে প্র্যাকটিস করা শুরু করো। এরপর আসি যে তোমরা সিকিউতে কিভাবে টেন আউট অফ টেন পাবে এবং কিভাবে টাইম ম্যানেজমেন্ট করবে। তোমাদের সিকিউতে প্রত্যেকটা প্রশ্নে টেন আউট অফ টেন পেতে হলে কিছু জিনিস মাথায় রাখতে হবে। এক নম্বরে হচ্ছে প্র্যাকটিস, বারবার প্র্যাকটিস করতে হবে। দুই নম্বরে হচ্ছে তোমাদের যদি ম্যাথ রিলেটেড কোনো কোশ্চেন থাকে সেই ম্যাথ রিলেটেড কোশ্চেন গুলো করতে হবে। তিন নম্বরে হচ্ছে পয়েন্ট আকারে কোশ্চেন লিখতে হবে। চার নম্বরে বৈশিষ্ট্য আকারে যে কোশ্চেন গুলো আছে ওইগুলোর প্রতি বেশি ফোকাস দিতে হবে। পাঁচ নম্বরে হচ্ছে পার্থক্য বা তুলনা, পার্থক্য বা তুলনা টাইপের যে কোশ্চেন গুলো আছে এগুলো লিখতে হবে। প্রথমে খেয়াল করতে হবে ম্যাথ রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে এইটা আগে লেখা। তারপর হচ্ছে পয়েন্ট, যেহেতু তোমাদের অর্থনীতি থিওরিটিক্যাল সাবজেক্ট সেহেতু অনেকগুলো পয়েন্ট অ্যাড করতে হবে। যদি তোমাদের চার মার্কের কোশ্চেন থাকে আট থেকে নয়টি পয়েন্ট দিতে হবে। যদি তিন মার্ক তিন মার্কের থাকে তাহলে ছয় থেকে আটটি, যদি দুই মার্কের থাকে তাহলে চার থেকে ছয়টি। তোমরা দিলে তোমাদের খাতার সৌন্দর্য বৃদ্ধি পাবে এবং টিচাররাও ওই লেখার প্রতি আরো বেশি আকৃষ্ট হবে। এরপর আছে বৈশিষ্ট্য। বৈশিষ্ট্যগুলো এমন ভাবে লিখবে, প্যারা আকারে লিখবে যেন টিচাররা বুঝতে পারে কোনটার বৈশিষ্ট্য কেমন। এরপর আছে পার্থক্য। পার্থক্যটা হলো তোমার কোনো একটা টপিকস নিয়ে আলোচনা করলো, সেই টপিকসে কি কি পার্থক্য আছে, কি কি বিপরীত আছে। আর তুলনা, তুলনা হচ্ছে তোমার মিলও থাকতে পারে, অমিলও থাকতে পারে। তো এইরকম ভাবে যদি তোমরা সিকিউ প্রশ্নগুলো লেখো তাহলে আমি মনে করি তোমরা প্রত্যেকটা সিকিউতে টেন আউট অফ টেন পেয়ে যাবে। তোমাদের সৃজনশীল প্রশ্নের টাইম ম্যানেজমেন্ট কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। তোমরা যদি ভালো করে টাইম ম্যানেজমেন্ট করতে না পারো তাহলে কিন্তু সৃজনশীল প্রশ্ন পুরোটা কভার করতে পারবে না। তোমাদের বাসায় বারবার প্র্যাকটিস করতে হবে। এমন ভাবে প্র্যাকটিস করলে ধরো আজকে তোমাদের একটা সৃজনশীল প্রশ্ন লিখতে যে পঁচিশ মিনিট টাইম লাগছে, কালকে ওই সৃজনশীল প্রশ্ন লিখতে যে তোমাদের বাইশ মিনিট টাইম লাগলো, পরশু দিন তোমাদের বিশ মিনিট লাগবে, বা তারপরের দিন তোমরা যত বেশি প্র্যাকটিস করবে, হাতে লেখা যত বেশি স্পিড করবে, তারপরে তোমাদের আঠারো মিনিট বা সতেরো মিনিটে লেখা কমপ্লিট করতে পারছো। তাই তোমাদের বারবার বাসায় কিন্তু লিখতে হবে। তোমরা যদি না লিখো তাহলে কিন্তু এই টাইম ম্যানেজমেন্টটা করতে পারবে না। তোমরা যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি তোমাদের সৃজনশীলে টাইম ম্যানেজমেন্টটা শিখে যাবে। তো আমি বারবার একটাই কথা বলবো যে প্র্যাকটিস, প্র্যাকটিস এন্ড প্র্যাকটিস। যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি সৃজনশীলের টাইম ম্যানেজমেন্ট এবং আদার্স যেমন শর্টসে এবং এমসিকিউতে ভালো করার অ্যাবিলিটি তৈরি করবে। এই সাজেশনটি ফলো করো এবং প্রি টেস্ট, টেস্ট এবং এসএসসি দুই হাজার ছাব্বিশে ninety five percent mark gain করো।